পাঁচটা যদি স্টার থাকে সারা পৃথিবীর সৈনিকরা কি দিব? স্যালুট দিতে। বড়পীর আব্দুল কাদের জিলানী 11টা স্টারের মালিক হইছে, যার নাম ফাতেহ ইয়াজদাহম। জোরকান সুবহানাল্লাহ। কয়টা? গুণগত বস্তু। আপনি 5 স্টার আপনি কি মনে করছেন? পাঁচটা তারা, সারা পৃথিবীর সব সেনাবাহিনী এই 5 তারার নিচে। কি কথা বুঝছেন না আমার? হেতে যদি স্বরাষ্ট্রমন্ত্রী থেকে ক্ষমতা পায়, যদি মারতে থাক, হুঁশ নাই। এই একবারের হুকুমে লাখ লাখ গোলাগুলি শুরু হয়ে গেছে। গিয়া কি আছে না আছে সেদিকে নাই, কে মরছে জানার দরকার নাই। চিফ অফ জেনারেল স্টাফ বলছে, চিফ অফ জেনারেল স্টাফের ঠেলা বেশি না পীরেনে পীরের পাওয়ার বেশি? এটা বস্তু, এটা গুণগত সাইড। এটা কি সাইড? এটা বস্তুগত সাইড না, রক্তের ব্যাপার না। হুঙ্গুল কা বাচ্চা হুঙ্গুল হ্যায়, শের কা বাচ্চা শের হ্যায়, নূর কা বাচ্চা নূর হ্যায়। স্বর্ণের গুঁড়ো স্বর্ণ, কিরুম্মা স্বর্ণের গুঁড়া দেখাই দেই। বড়পীর আব্দুল কাদের জিলানীর সবচেয়ে ছোট নাম হইল ইমাম মোহাম্মদ বাগদাদি। সুবহানাল্লাহ কইতেন না? আরো অষ্টগণ সুবহানাল্লাহ। এবারে বড় ভূতের কয়, বাবা মেহমান টেমান আইব, তুমি বারবার যাও। আর একটা ভোলারে কইছে তুমি এই দরজা থাকো। আর ছোট ভূতের কইছে ইমাম মোহাম্মদ বাবা আর কাছে মেহমান আইব, তুই আনে থাকিও। মেহমান আইছে হযরতে আজরাইল আলাইহিস সালাম, যেরকম সুবহানাল্লাহ। এখন যদি আজরাইলে বেশকি দেয়, আমার ওয়াজ আছে না নাই? কি কথা কয় না দি আপনারা? তারপর লেগে বই হাদিয়া লাগিয়ে বইয়ে থেকে আমরা লইয়া ছুটতাম। বড় ফিরে কয় মেহমান আইতেছে বাবা, হ্যাঁ আমি প্রস্তুত। আবু ভাবে বোঝা যায় তুমি যাই বাগদা। সুবহানাল্লাহ কইতেন না? ভাবে বোঝা যায়? ও তুই কেমনে বুঝবি? আমি গন্ধ পাইতেছি, মনে হয় আজরাইল আলাইহিস সালাম আসতেছে। ও তোমার কোনো ভয় আছে? আমার কিসের ভয়? আমি আওলাদ রসুলের ভয়, আওলাদ রসুলের বংশধর, বড় পীরের নাতি, বড় পীরের ভূত। যেরকম সুবহানাল্লাহ। ভয় আসেনি? কোনো ভয় নাই। ওই যে একটু আগে কইছি জিনিসটা, আলা ইন্না আউলিয়াল্লাহ লা খাউফুন। এই খাউফুন শব্দটা হইল ক্রিয়ার মূল ধাতু। এটা আলেমরা তোরা একটু বুঝে নিস। আর নাসরু মাজদার দিয়া সবটি সরফে সগির সরফে কবির হইতো না। আল ফেলু দিয়া ফালা ফালা ফালু ফালা ফালা ফাল না, মোদারা দিয়া ফালু আমারও দিয়া ফাল, দিয়া আছে না? তো একটা ক্রিয়ার মূল দ্বারা আস্তে একটা কিতাব লেখা যায়। লা খাউফুন এটা দ্বারা মুরাদ হইল এটা মাসদার লইছে, এটা মুবতাদা, এটা ঠেলা আছে, সাবজেক্ট not predicate. আল্লাহ খাউফুন দিয়া বুঝায়, মাসদার দিয়া বুঝায়। ওলি আল্লাহদের কবরও ভয় নাই, হাসরে ভয় নাই, মিজানে বল নাই, ভয় নাই, জাহান্নামেও ভয় নাই, আসমানেও ভয় নাই, ফানির তলে ভয় নাই। তাদেরকে অভয় বাণী শোনাইছে কি? আরো জোরে কর।
এটা আমার কথা না, আপনি এনে বিল্লা মারলে কি হইব? তখন কৌশলে একদল মানুষ বার হয়েছে, তারা দুইটা আয়াত অস্বীকার করে। একটা হলো বয়াত রাসূল আর একটা হলো উসিলা। একটা বয়াত রাসূল, দোনোটাই কিন্তু কোরআন। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহ, এটা বেশি কইতাম না, অনেক ফেসিলা কথা, তরিকতের মারেফাতের কথা। আল্লাহ কয় যারা আমনের হাতে হাত দিয়া বয়াত হইছে তাদের বিশ্বাস করতে হইল আমি আল্লাহর হাত। যেরকম সুবহান ইয়াদুল্লাহি ফাওকা, এই হাতের উপর আমি আল্লাহর হাত আছে। কিন্তু সাহাবারা দেখছে নবীরা, বহু ফেসিলা কথা। আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এটা নিয়ে লাগাইছে নামাজের ভিতরে। নামাজ হচ্ছে ইবাদত, ওসিলা মানে মিডিয়া, মাধ্যম। তোমরা মাধ্যমে আমার কাছে আসো। এই সিস্টেম কার? আর জোরে কর। আল্লাহ ইচ্ছা করলে মানুষ বিয়া তারা দিতে পারে না, কি মাথা না দিয়ে আপনারা আগে দিছে না আদম আল্লাহ, আরে হেবাটা লাগে স্বাস্থ্য হয় না আদম। সাইয়্যিদানা হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাম, এটা পয়গাম্বর, যার ত্যাগের মাধ্যমে সর্বপ্রথম নূরে মুহাম্মদ দুনিয়া আইছে। জোরে কোন সুবহান। আদম আলাইহিস সালাম কি জানে না গাছের কাছে যাওয়া যে নিষেধ? সে পয়গাম্বর না। আমি কোনে তো কথাটা আইতে আছে, আল্লাহ লা তাকরাবু সাজারা, এই কাছে যাইও না, উনি পয়গাম্বর, উনি দেখছে এর আগে তৈরি হয়েছে, ইন্নি জাইলুন ফিল আরদে খালিফা, ও আমি তো এটা খাওয়ান লাগবো, না খাইলে তো কারবার হইতো না। উনি সর্বপ্রথম এটা খাইয়া কলঙ্কের মালা গলায় পইরা দুনিয়াতে আইছে। এই আইতের সময় সর্বপ্রথম উনি নূরে মুহাম্মদী ওনারা লইয়া আইছে। যেরকম সুবহানাল্লাহ। সাইয়েদনা আদম সফিউল্লাহ ইয়ার মধ্যে আছে, আপনি বুঝবেন, আপনারা লিটারের মানুষ। রবীন্দ্রনাথের গীতাঞ্জলিতে আছে, গীতাঞ্জলি রবীন্দ্রনাথের, জেনে শুনে বিষ করেছি পান, প্রাণেরও আশা ছেড়ে সপিছি প্রাণ, আমি জেনে শুনে বিষ করেছি প্রাণ। কারণ ভালোবাসা করলে গুতাগাতা আসেনি, কোয়ালো ফিডা ভাড়া আসেনি, কিন্তু ফ্রেম করে কি বন্ধ আসেনি? তাই না আপনি এই ফ্রেম মনে করেন না। নবীজিরে ভালোবাসার কারণে সাহাবিরে দুই ভাগ করে লাগছে না, ইয়া স্যার সময় আরে করছেনি, কিন্তু নবী ছাড়ছেনি, ছাড়ে নাই। আমরা সেই নবীর উম্মত। তো আজ পীর পীর দস্তগীর মাহবুব সুবহানী কুতুব রব্বানী গাউস পাক আব্দুল কাদের জিলানীর স্মরণে মাহফিল, ফাতিহ আজমের মাহফিল। আমার ওয়াজে যদি উপকার না হয়, বড় পীরের নামের বরকতে উপকার আছে। যেরকম সুবহান। এবার আমরা করে আমি আলেম ওলামারে দিয়ে শেষ করে দিচ্ছি। কাসিদে বুরদা, কাসিদে বুরদা আলেমে ফরায়। এই কবিতাটা লেখছে কেমনে? ওনার একটা সাইড অবশ্য হয়ে গেছে, ফের লাগছে। তুমি কো আমি তো মরিয়ে যায়, মরার আগে কতদূর কাম করিয়া যায়। তুমি শুইয়া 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 নবী শান লিখতে আছে। যেরকম সুবহান। নবী শান লেখার পরে এত সুন্দর কবিতাটা লেখছে, আলেমে পরে তো আগে আসতে বাদ দিয়ে লেখছে, নবীর শান বাদ দিয়ে লেখছে আস্তে আস্তে। এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা থেকে উঠতে আইয়া নবীজি একটা চাদর লইয়াছে ওনার ঘরে, যেরকম সুবহানাল্লাহ। চাদরটা নিজে দিছে, দেওয়ার পরে ওনার রোগ ভালো হয়ে গেছে গিয়া। এক অলি আর এক অলির খবর রাখে, হুজুর চাদর দিয়ে বেটারা ভালো করে গেছি গিয়া। আর এক অলি এক আসসালামু আলাইকুম দরজা খোলেন, শেষ রাত। তো ভাই আর কতদূর কথা আছে, তো কই তুই রাত ঘুমাসা, আমি তাহাজ্জুদ পুরা মোরাকা বেজাই দিই, দয়াল নবী তোর ঘরে চাদর লই আইছে, আমি চাদর নিতাম না, আমার কদ্দুর দে, আমি মাথাত লইয়া দুইটা রাকাত নামাজ পড়ি শুকরানা শরীফ, যেরকম সুবহান। কাসিদে বুরদা আলেমে পড়ায়, জিজ্ঞেস করেন কাসিদে বুরদা, এটি বিশ্বাস জানে একদল, তো কই যেতাম কোন। আজ সেই নবীর আওলাদ হইছে বড় পীর আব্দুল কাদের, তাদের দরবারের মানে এই সিলসিলার মধ্যে এসে শাহ আব্দুল্লাহ গাজীপুর কুমিল্লা শহরের মধ্যে বড় মাপের ওলি, যিনি কবরে দেখে কইছিল, মা গো আমি এই কবরে থাকতাম না, এই আন্ধারের ভিতরে। সুবহানাল্লাহ কইতেন না? আউলিয়ারা কবরে বইয়ে থাকে না, সারা দুনিয়া তারা ঘুরে, তাদের অনেক কাজ আছে। ফাঁকি দিলুম খাঁচার থেকে বার হইলে পাওয়ার বাড়ে না কমে? আউলিয়াদেরও টেম্পার বেড়ে যায়, আমনগর টেম্পার বেড়ে যায়। এটা আজকে বলবো না। তো সেই শাহ আব্দুল্লাহ গাজীপুরের যত খলিফা আছে তন্মধ্যে একজন হইল রাজাপুরের পীর সাহেব হুজুরের দাদা, কি নাম? হযরত শাহ সুফি ইমামউদ্দিন রাজাপুরি আল কাদরি সাহেব। যেরকম আলহামদুলিল্লাহ। ওনার ছেলেরা আপনাকে বুড়িচং, কুমিল্লা, চান্দিনা, সিলেট, সুনামগঞ্জ, তারা তরিকার কাজ করছে। তারা তরিকার ওই তাদের আব্দুল রশিদ রাজাপুরি করে হয়েছে শাহ সুফি নাদিমুর রশিদ সাহেব। কথা বুঝছেন না? উনি আপনাকে তরিকার কাজ করেনি, সুনামগঞ্জ তরিকা কাজ করতো। তরিকা মানে রাস্তা, তরিকা অর্থ কিটা? যেমন মিডিয়ারও রাস্তা আছে, এটা কি রাস্তা ছাড়া চলে নাকি আন্তাজি? রুহেরও রাস্তা আছে, আউলিয়াদেরও তরিকার রাস্তা আছে। আউলিয়ারা কাজটা করে রুহানি জগতে, যেরকম সুবহানাল্লাহ। কোন জগতে? আর ডাক্তাররা কাজটা করে দেহের ভিতরে। ডাক্তাররা কাজটা করে কখনো এই যত হসপিটাল দেখতে আছেন, রুহু আছে যতক্ষণ চিকিৎসা আছে, রুহু নাই। কিন্তু রুহু কি মইরা যাওয়া কি শেষ না শুরু? এই আউলিয়াদের লোকের সম্পর্ক থাকলে রুহানি জগতের নেটওয়ার্ক চলতে থাকবো, যেরকম সুবহানাল্লাহ। ওইখানে আপনারা দেখবেন মানুষ তো মরে না রে, এই সংসারে আসে আরো যায়, আলমে আরো হয়ে গেলে দেখতে পাওয়া যায় মানুষ তো মরে না রে। ইয়া নবী সালাম।